এখানে দারুণ সিঙ্গারা মিষ্টি সব পাওয়া যায়, সিঙ্গারা গরম গরম সিঙ্গারা। তো এখন এই দোকানটা থেকে আবার কচুরি কিনে খাচ্ছি। ধর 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 পুষিকে ধর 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 ধর, এই পড়বে পড়ে।
Everything's gonna be
Hello guys, very good afternoon. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন একটু বেরোচ্ছি। তো ব্লগটা এখন আগে শুরু করলাম। আজকে একটা কাজ আছে, তো সেখানে যাচ্ছি। আর সোনায় দুষ্টামি শেষ নেই, একটু ঘুমালো না, ওই যে চিৎকার শুরু করে দিয়েছে। একটু ঘুমা ঘুম তো পাওয়াতেই পারলাম না, মা এসছে এখন এই লাফাবে বেরোচ্ছি। এই যে হাই পাপা,
শোনা হাই করো তো, হাই
হাই হ্যালো পুষু, ঘুমাবে না, টাটা করে দাও, টাটা।
বাবা।
চলো তুমি থাকো, আমি বেরোই ফটাফট, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি এসে যাবো।
আচ্ছা আচ্ছা আসো, এসে সোনা আমার কাছে থাকবে এখন।
ইয়ে
আমি আর আমার সোনা এখন খেলবো দুইজনে। আমার সোনাটা আজকে সারা দুপুর ঘুমায়নি, আজকে আমি এসছি তো ওই আনন্দ, আজকে আর ঘুমাইনি সারা দুপুর, তাই না?
এখন জামা টামা ঝাড় কোথায় যাচ্ছি আমি।
এখন মাম্মা কাজে যাচ্ছে, ও আমার কাছে থাকবে। এই তো এই তো এক্ষুনি এসে যাবে মা, এসে টাটা করে দাও, টাটা টাটা, সি you, আবার দেখা হবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি এসে যাবে মা।
টাটা, এক্ষুনি এসে যাবো, এক্ষুনি। ঠিক আছে চলো তাড়াতাড়ি বেরো, অলরেডি পাঁচটা বেজে গেছে।
হ্যাঁ
হ্যাঁ টাটা টাটা।
টাটা, না টাটা যাচ্ছে না। কুঞ্চু কুঞ্চু।
তো এই জাস্ট বেরিয়ে গেলাম। সোনাই আজকে একটু কাঁদছে, অন্যদিন তো ঘুমিয়ে পড়ে বা টিভি টিভি দেখে, যেহেতু আজকে ঘুমায়নি দুপুরবেলাটা, তো এখন একটু কাঁদছে। যাই হোক এখন দরজা বন্ধ করে দিয়েছি, এখন টিভিটা চালালাম, আমার একটু চুপ হয়েছে। তো চলো ফটাফট বেরোই। তো এই বেরিয়ে পড়লাম। তো রোজ দিন তো ওই আমাকে মোস্টলি দিয়ে আসে সব জায়গায়। তো আজকেও বেরোচ্ছিল অফিস হাফ ডে করে চলে আসবে, বাট আমি বললাম যেহেতু আজকে কাছে আছে আর আসতে হবে না, আমি চলে যেতে পারবো। তো এই অটো আর টোটো করে চলে যেতে পারবো, কাছেই আছে, আজকে বেশি দূরে না। তো সেটা সব কিছুতে family সাপোর্টটা খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি আমার মা আর ও, তার জন্যই কিন্তু আজকে আমি এই কাজগুলি করতে পারছি। বাড়ির সমস্ত কাজ সামলে সোনাইয়ের সমস্তটা করেও আমার কাজটাকে আমি কন্টিনিউ করতে পারি, শুধুমাত্র ওদের Support আছে বলেই পসিবল হচ্ছে। মায়ের কাছে যে সোনাইকে রেখে আমি বেরোতে পারছি নিশ্চিন্ত মনে, সেটাই তো সবথেকে বড় Support. আর প্লাস ও আমাকে সব জায়গায় দিয়ে আসে নিয়ে আসে নিজের অফিসের কাজ সামলে, তো সেটাও তো অনেক বড় প্রাপ্তি। কোথায় যাবে? এক নম্বর অবধি যাবে? চলো, হ্যাঁ চলো, ভালো হলো টোটো পেয়ে গেলাম। তুমি এই আরতি সিনেমা হল অবধি যাবে? ব্রিজের ওই পাড়াতে যাবে না মনে হয় না?
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে এক নম্বর অবধি নামিয়ে দাও। ভালো হয়েছে টোটো পেয়ে গেছি। তো সেটাই বললো, ছোট বাচ্চাকে নিয়ে ঘর সামলে সমস্তটা করা সত্যি সবসময় পসিবল হয় না, বাট যদি সেটাই family Support থাকে তো সেটা ডেফিনেটলি পসিবল হয়। তো যাই হোক, আজকে তো আমি একাই যাচ্ছি। ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা হালকা ছিল, বাট এই ঠান্ডা ওয়েদারটা বেশ ভালো লাগছে কিন্তু। তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে কিভাবে আমি করি, এইভাবেই করি। সকাল থেকে উঠে কাজকর্ম সেরে নিই আস্তে আস্তে, তারপরে সোনাইয়েরটা সব কমপ্লিট করে নিই, তারপর টাইম মতো কাজে বেরিয়েও যাই। ইচ্ছা থাকলে সম্ভব হয়, এটাই হচ্ছে কথা। ওই যে বিয়ে বাড়ি সানাই বাজছে, বাজনা বাজছে, হয়তো জল টল পড়তে যাচ্ছে বা কোনো কাজকর্ম যাচ্ছে, রাস্তায় বেরোলে এই আওয়াজগুলো বেশ ভালো লাগে। এই অকেশনসগুলোই তো সব থেকে স্পেশাল হয়, বেশ আনন্দের একটা মুহূর্ত। তো সবাই যাচ্ছে দেখেও বেশ ভালো লাগছে। তো এই টোটো থেকে নেমে আবার অটোতে উঠে পড়লাম, ফটাফট পেয়ে গেছি সব, একদম স্মুথলি হয়ে গেছে, কোনো চাপ নেই। আর বাইরে যেরকম বললাম ওয়েদারটা ঠান্ডা, হাওয়াটা দারুণ লাগছে। তো এই পাঁচ মিনিটে পৌঁছে যাওয়া কাছেই আছে, আজকে আর বেশি দূরে নেই। রাস্তায়ও বেশ ভালো ভিড় আছে।
That's on you. Better shape up and pay your dues. Love my views, that's on you. I'll be on a flight soon, Oriana singing ooh.
তো এই যে এবার নেমে পড়লাম, এবার যাবো ক্লায়েন্টের বাড়ি, সামনেই রয়েছে, অটো থেকে নেমেই জাস্ট দু মিনিট। তো চলো ফটাফট গিয়ে কাজটা কমপ্লিট করে ফেলি।
ওর মামা শ্বশুরের কথা বলছি।
ও না না, ওইটাকে বলছি।
আর ওর নিজের মামার বাড়ি হচ্ছে তোমার হিন্দু মিলন মন্দিরটাও অনেকটা ছাড়িয়ে গিয়ে ওই এক পাশ তোমার নিবারাকপুর চলে গেল যে, হ্যাঁ, দুটো রাস্তা ওই মোড়টাতে, ওই মোড়টা ওই গীতশ্রীর ভান্ডার সবাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো রাস্তা। হুম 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 হ্যাঁ হ্যাঁ, গীত ওটা, হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাক ভালো লাগলো, হয়ে গেল।
হ্যাঁ।
অনেকদিন ধরে আসবো আসবো করে। আমি তো আগের দিনই আসলাম, তখনই কালকে রাতেও আমাকে মেসেজ করেছে তুমি কি যাচ্ছ, আমি বলছি হ্যাঁ বলেছি।
তোমার মুখটা আমার খুবই চেনা এবং আর তুমি মানে আগে দোকানে টোকানে, হ্যাঁ ছোটবেলায় বসতে আমি খুব ভালো, মানে তোমার বাবার সাথে একসময় আমার তখন ওই জিনিসপত্র নিতাম টিতাম তো।
হ্যাঁ হ্যাঁ, দোকানে বসতাম তো, হ্যাঁ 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 এই রানি এন্টারপ্রাইজ।
রানী নারী এন্টারপ্রাইজ ওনার মেয়ে তো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আমি ওকে দেখেই আমি বলছি আমি তো ওকে খুব ভালো চিনি।
হুম, হ্যাঁ আমি দোকানে বসতাম তো, এখন আমি চাকরি করতাম, তারপরে আর কি মানে অতটা কম দিতাম, মা মাঝে বসতো, আমার বাবা রয়েছে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা।
আমিও চাকরি বাকরি করেছি, এখন তিন চার বছর ধরে এটা করছি আর কি। আর বিয়ে হওয়ার পর থেকে যাওয়া আসা সেক্টর ফাইভে কাজ করতাম।
হ্যাঁ হ্যাঁ বাবা ভাই মানে মাথা খারাপ।
মানে মাথা খারাপ, মানে দশ ঘন্টা বারো ঘন্টা কোনো ঠিক নেই আর কি।
কি লকডাউনের পর ছেড়ে দিলে নাকি? হ্যাঁ।
লকডাউনে তো ওয়ার্ক ফ্রম হোমও করেছি, তারপর প্রেগনেন্সির সময় এই যখন ন মাস তখনই ছাড়লাম বেবি হওয়ার পর আর কি।
এইবার ওরা ফোন করছে।
হুম,
হ্যাঁ বল। হ্যাঁ, এই আর পাঁচ মিনিট মতো লাগবে, আইল্যাশটা লাগাবো।
তো এই জাস্ট বেরোলাম, বেশ ভালোই লাগলো, অনেক গল্প গল্প করলাম, এতক্ষণ ধরে হয়ে গেছিলো অনেকক্ষণই। কাকিমার সাথে অনেকক্ষণ গল্প করলাম, অনেক পুরনো ছোটোবেলায় ওর আমার দিদিটার সাথে একটা কোচিংয়ে পড়তাম, আমাদের থেকে বড়ই ছিল, তো সেগুলি গল্প গল্প করছিলাম, আমাদের দোকানের কথা সব কিছু বলে বেশ ভালোই লাগলো। তো কিছুক্ষণ গল্প করে এই জাস্ট বেরোলাম। তো এই অন্নপূর্ণা মিষ্টির দোকানে আসলাম একটু সিঙ্গারা নিতে, গরম গরম এখানে দারুণ সিঙ্গারা মিষ্টি সব পাওয়া যায়। তো যাওয়ার পথে পড়লো, ভাবলাম বাড়ির জন্য নিয়ে যাই, সবাই মিলে খাবো। নিয়েছি গরম সিঙ্গারা এসছে একদম। আমাকে গরমটা দেখে দাও। এটা কি দিচ্ছ? ও পেয়ারা, পেয়ারা, ও গরম সিঙ্গারা এসছে। পড়া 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 ভাজা দিতে বলছে।
তুমি বললে তোমার এগুলো ওইটাও গরম এটাও গরম,
হ্যাঁ না, যেটা দিতে সেটাই দিতে, আমার চোখের সামনে এসে গেছে ওটাই নেবো আর কি। সিঙ্গারা, গরম সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা।
Worries away, and we don't have to go now. I wish I could live this life on replay. Don't need to make plans, it's all in your hands. I'm too busy, I'm spending all my time with you. Driving through the states, don't know what awaits. It don't matter, I'm spending all my time.
তো এই গরম গরম সিঙ্গারা নিয়ে নেওয়া হয়ে গেল, দারুণ একদম সবেই যা ঝুড়ি আসলো যেরকম করে দেখলাম। তো এখন যাচ্ছি বাড়ি। তো এখন এই দোকানটা থেকে আবার কচুরি কিনে খাচ্ছি, এটা দারুণ গরম গরম কচুরি পাওয়া যায় সন্ধ্যাবেলাতেও। রাস্তায় বেরোলে খাবার দেখলেই মনে হয় কোনটা ছেড়ে কোনটা খায়, আর এগুলো তো এত গরম গরম খেতে দারুণ লাগে। আর সব সময় তো বেরোনো হয়ও না, আর স্টেশনের এদিকটাতে সবসময় আসাও হয় না। আজ যখন এসছি ভাবলাম যে খেয়েই যাই একবারে। তো বন্ধুরা, তোমাদের কাদের এরকম কচুরি খেতে ভালো লাগে, গরম গরম কচুরির সাথে ছোলার ডাল, তো অবশ্যই কমেন্টস করে জানিও। আমার তো ব্যাপক লাগে, বা সবসময় তো আমার সময়ও হয় না, সুযোগও হয় না। আজকে যখন একা ছিলাম, হেঁটে হেঁটে আসছিলাম, তো দেখেই মনে হলো খেয়েই নি, সবসময় তো কন্ট্রোল করা যায় না, তাই ভাবলাম খেয়ে নি, বেশ ভালো করে। আর দেখতেই পাচ্ছ ভিতরে একদম পুর ভরা। এই রাস্তার এই কচুরিগুলি খাওয়াই কিন্তু একটা আলাদাই একটা স্বাদ থাকে, যেটা কিন্তু ঘরে আমরা হাজার চেষ্টা করলেও বানাতে পারবো না। আর গরম গরম জিনিসগুলি খাওয়ারই একটা আলাদাই মজা। তো দারুণ খাওয়া দাওয়া হলো, বেশ অনেক দিন পরে এরকম গরম গরম কচুরি ডাল খেয়ে মনটা তো খুশি হয়ে গেল। এবার এসে ঘি নিতে, এই যে এখান থেকে আমরা ঘিটা নিয়ে একদম দারুণ গাওয়া ঘি পাওয়া যায়, তো ওটা এখন নেব।
এই সাইজে ঘিটা কত গো? এই ঘিটা শোটা, হ্যাঁ ওটা একটা দাও তো। তো এই যে ঘি, পনির, সিঙ্গারা সব নেওয়া কমপ্লিট। এবার যাচ্ছি ফাইনালি বাড়ি। এই যে ট্রেন যাচ্ছে মধ্যমা কাছেই একদম ট্রেন যাচ্ছে, লোকের লোক, মধ্যমা স্টেশন। সাবধানে রেল লাইন ক্রস করতে হবে, লোকে ভিড়, ট্রেন সবে যাচ্ছে যে। লাইন ক্রস করে এসে গেলাম। ও আবার দাঁড়িয়ে আছে, অফিস থেকে আসলো, আমাকে একবার নিয়ে যাবে। ওই কুড়ি টাকার মধ্যে দিয়ে দাও। ওই বেলপাতা বেলপাতা লাগবে না, শুধু আম পাতা, কলা আর পান আর অল্প একটু ফুল দাও। একবারে কালকে বৃহস্পতিবার ফুলও নিয়ে ফেলছি, কালকের ফুল। হ্যাঁ অল্প দিয়ে দাও। তো এই যে দেখতে পাচ্ছ ফুল নেওয়া কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হয়ে তারপর স্কুটিতে উঠে পড়লাম, উঠে গল্প করতে করতে চলে আসলাম বাড়ি। এই যে বাড়ি এসে গেছি। সোনাই আমার, সোনাই আমার ঘুমায়নি।
সোনার ঘুমের জন্য কান্না করছিল, এমনি কিছু না, ঘুম পেয়েছে তো ওর জন্য, ওর জন্য কাঁদছিল, নাহলে এমনি খেলছিল মনের মতো।
হ্যাঁ আজকে একটু কেঁদেছে, ঘুমায়নি সারা দুপুর, এখন কার্টুন দেখছে। হ্যাঁ
কার্টুন দেখছে, কার্টুন।
চুল টুল বেঁধে সুন্দর করে সেজে গুজে আমার সোনাই বসে আছে।
হ্যাঁ তখনই চুল বেঁধে দিয়েছে, আমি ঘুমাচ্ছে না, চুলটা বেঁধে দিই।
চুল
হ্যাঁ খুলেও যাচ্ছে আস্তে আস্তে, এমন একবার এই বালিশে শুচ্ছে, একবার ওখানে গিয়ে ঘুম পেয়েছে না, কিছু করতে পারছে না।
এমন দৌড়ানি। ঘুমাননি কেন? রাতে ঘুমিয়ে পড়বে তাড়াতাড়ি, ঠিক আছে?
কত কোলে নিয়ে চাপড়াচ্ছি তাই তাতে ঘুমাচ্ছে না একদম।
আর ঘুমাতে হবে না এখন। হ্যাঁ আর ঘুমাতে হবে না, ঠিক আছে চলো।
আরে থাক, এই কার্টুনগুলো দাঁড়িয়ে দেখছি, দেখি একটু চুপচাপ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আর ঘুমাতে হবে না, এখন আমরা খাবো, ঠিক আছে?
মুড়ি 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 তো খেলে না তুমি।
ঠিক আছে চলো, জামা কাপড় চেঞ্জ করে সিঙ্গারা মুড়ি খাবো, সিঙ্গারা।
সিঙ্গারা মুড়ি, সিঙ্গারা মুড়ি,
হুম হুম আর পুষি কি খাবে? পুষু কি খাবে? পুষু খাওয়া খাবে। ঠিক আছে চলো, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে নিয়ে ফেলছে। এই এখন আমরা মুড়ি নিয়ে বসছি, বাঙালিদের প্রিয় সিঙ্গারা মুড়ি।
সিঙ্গারা মুড়ি।
সন্ধ্যাবেলা খাওয়া নিয়ে আসলাম এখন সিঙ্গারা আর মুড়িটা ছিল ঘরে, গরম গরম সিঙ্গারা জাস্ট তখনই আনলো।
এটা খাবে? এটা এই যে সোনা খাচ্ছে।
এই বাবা, তুমিও শিখছো চপ মুড়ি সিঙ্গারা, চপ শিল্প, চপ শিল্প। ওরে এ না না না, এ খায় না খায় না,
দিয়েছে ও, গরম তো ছেড়ে দিয়েছে।
গরম এখনো গরম আছে। এই যে সুন্দর সিঙ্গারা নাই, এ ঘুম চলে গেল খাবার দেখে। আর গরম আর দিও না,
না খাইনি তো।
নো নো শোনাই নো, না না দিও না।
মুড়ি খা, মুড়ি মুড়ি।
মুড়ি খাও, মুড়ি খাও, হেলদি খাবার খাও। চলো এখন আমরা খাই গরম গরম সিঙ্গারা। ওয়াও,
গরম।
গরম গরম গরম। তা পাপা তা পাতা পাতা পাপা তা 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 হ্যাঁ দা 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 হ্যাঁ, কি বক্তব্য তোমার? কোনো বক্তব্য আছে?
মুড়ি খাও, মুড়ি খাও।
দারুণ টেস্ট ওদের সিঙ্গারাগুলো, আলাদাই টেস্ট ওদের রসরাজের সিঙ্গারাগুলি দারুণ টেস্ট।
হুম হুম। যাদব বিহারটাও খারাপ ছিল না,
হুম
বেশটা ভালো ছিল।
হুম কীভাবে মুড়িগুলো ছড়াচ্ছে। তুমি অতগুলি মুড়ি খেতে পারবে? সব মুড়িগুলি নিয়ে ফেলছে। এ কি, ও আবার সিঙ্গারা দিয়ে। নাই, টাটা করে দাও, বলে আমরা মুড়ি খেয়ে নিই। ধর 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 পুষিকে ধর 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 ধর, এই পড়বে পড়বে। কি দুষ্টামি করছে, এত দুষ্টু হয়েছে সোনাই আমার। ওই যে কি করছো? এটা কি? এটা কার সোনাই? এটা কার? পুষি হাই করে দাও। হাই বলে ওই হাত দিয়ে করতে হবে। বাবা, আর সোনাই কত কিছু পারে। তা হাই দু হাত দিয়ে, বাবা বলে বাবা। তো গাইস এই এখন করছি ডিনার, মানে সোনাইকে করাচ্ছি ডিনার, আর সোনাই করছে মাছের ঝোল ভাত দিয়ে খাচ্ছে, তাই না? অবাক হয়ে দেখছে ভাবছে কি হচ্ছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আজ দিনটা খুব ভালো কাটলো, যেরকম তোমার দেখালাম ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে কাজকর্ম করে, তাই না সোনাই? তো আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিই। এখন আমরা করবো ডিনার, অনেকটাই রাত হয়ে গেছে, সোনাইকে করে না টাটা করে দাও। তো চলো good night, না গুড নাইট, টাটা করে দাও।
See the flame in your cold eyes.